কোথায় ছিলেন? আপনার বাসা থেকে তো আসলাম মাত্র, আপনি ছিলেন না তো।
তোমরা এখানে কি করছো? কোনো সমস্যা?
ভাবি, অনেক বড় সমস্যা হয়ে গেছে। কি সকালবেলা বের হইছে না বলেন, এখন সন্ধ্যা হইতেছে, এখনো ফিরে নাই ভাবি। একটু আগে একটা ফোন কল আসছিল, ফোন করে বলছে মিলাকে নাকি রেপ করা হবে। ভাবি, পর থেকে ফোন অফ পাইতেছি, পাইতেছি না, কোথাও না খুঁজে পাইতেছি না। কি করবো বলেন তো?
এসব তোমরা কি বলছো? আমি তো মিলাকে দুপুর বেলায় ঘরে ঢুকতে দেখলাম।
দেখেছেন তাহলে? সব জায়গায় দেখা শেষ, ওয়াশরুম বলেন, বারান্দা বলেন, পুরা বিল্ডিং দেখে ফেলছি, শুধুমাত্র ওই ছেলেদের ঘরগুলাই দেখা হয়।
সালাম ভাবি। ভাবি, কি হয়েছে বলেন তো, এত মানুষ কেন জায়গায়?
শব্দ হয়েছে ভাবি, শব্দ হয়েছে।
তুমি তাড়াতাড়ি ঘরটা খোলো।
খোল।
কি হয়েছে সেটা এখনই বুঝতে পারবে। লা, তুই কি আসিস বোন?
মিলা এখানে থাকবে কেন?
মিলা, তুই কি ভাবি মিলা, তুই ঠিক আছিস? দেখছেন ভাবি, দেখেন কি করছেন।
তোমাকে আমি অনেক ভালো ছেলে মনে করেছিলাম। আরে তোমাদের আমি নিজের ছোট ভাইয়ের মতো দেখতাম, কিন্তু তোমরা যে এত খারাপ হবে আমি কল্পনাও করতে পারিনি। অনেক হয়েছে, অনেক সহ্য করেছি, আর না। তোমরা আগামী এক মাসের মধ্যে আমার বাসা ছেড়ে চলে যাবে।
ভাবি, আমি বাসা ছেড়ে দেবো।
আমি আর কোনো কথা শুনতে চাই না। তোমাদের আমি সময় দিলাম, আগামী মাসে তোমরা আমার বাসা ছেড়ে চলে যাবে।
ভাবি, আমি চলে যাব, সমস্যা নেই, কিন্তু এটা তো আমরা করি না।
আমি কোনো কথা শুনতে চাই না।
Thank you ভাবি। হইছে তো গেছে। কেমন দিলা?
আপু খারান খারান, মানি ব্যাগটা ধরুন তো।
আমি আপনার মানিব্যাগ ধরবো কেন? আমি আপনাকে চিনি?
আরে আপনি আমারে না চিনলে কি হইছে, আমি তো আপনারে চিনি। আপনি ওই যে 17 নম্বর রোডের 20 নম্বর বাসায় থাকেন না?
হ্যাঁ, কিন্তু আপনি কিভাবে জানেন?
আমি হইতাছি এই এলাকার একমাত্র সেলিব্রিটি পোলা। তা কইতাছে কি, মানি ব্যাগটা ধরেন তো, ধরেন।
আরে
আরে আমার মানি ব্যাগটা গেল কই? পাইতাছি না তো। মানি ব্যাগটা এই জায়গায়। চোর নাকি?
চুরি করছি না, না, আমি তো ধরি নাই।
আমার মানি ব্যাগ চুরি করছো। চুরি করে আবার বড় কথা।
বসো বসো, thank god তুই চলে আসিস। সব প্লিজ একটু হেল্প কর, দেখ কি শুরু করছে, প্লিজ। ছাড়েন না।
এটা করলাম না।
শুভ শুভ।
এই
ওনার সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা ছিল, এক মিনিট, কথাটা শেষ করে তারপর নিয়ে আসবো, ঠিক আছে? সব নাটকের মানে কি?
আমি নাটক করতেছি না শুভ, সিরিয়াসলি। উনি নিজে আমাকে মানিব্যাগটা ধরায় বলছে কি আপনি একটু ধরেন, আমি ধরছি। কি করি না, আমি কেন চুরি করতে যাবো বল?
নেক্সট টাইম টোক আমার লগে নেক্সট টাইম করবি না, আর আমার এসবে ডাকবিও না।
আমি নাটক করতেছি না শুভ, শুভ আমি নাটক করতেছি না।
আগে মনে ছিল না এসব? না মায়ের কেন মারলাম? চিন্তা করেন, আপনার মতো একটা যদি টাইনা চিরালাই কতটুকু চিরতে পারো।
বিড়ালটা সুন্দর না? কথা বলবি না? তোর সাথে চল না, বাদ দেই। এই যে এত ঝগড়াঝাটি করতেছি, কেন করতেছি? ইউনিভার্সিটিতে তোর একটা দল, আমার একটা দল। তোর থেকে আমার উপরে থাকতে হবে, আমার থেকে তোর উপরে থাকতে হবে। আমি কালকে রিয়েলাইজ করছি, সরি। আমিও তোকে অনেক ভালোবাসি, অনেক আগে থেকে।
আমি একটা কথা বলবো?
আমি না এই সেম কথাটা লাস্ট অনেকদিন ধরে বলার চেষ্টা করছি। আমি তোকে আরো বেশি ভালোবাসি।
বলস নাই কেন আমাকে?
আজকে আবার কি ঝামেলা পাকাতে নিয়ে এসছো তুমি?
তোকে আজকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য ডেকেছি। আজকে আমার এঙ্গেজমেন্ট। তুই না বলেছিলি তুই আমাকে সারপ্রাইজ দিবি? দেখ, উল্টো আমি তোকে সারপ্রাইজ দিয়ে দিলাম। তোর মতো একটা ছেলে যার পরীক্ষায় পাশ করার জন্য 14 বার রিটেক দেওয়া লাগে, এইরকম একটা ছেলেকে আমি ভালোবাসবো কোনোদিন? ভুল করে, হ্যাঁ ভুল করে যদি তোর সাথে আমার কিছু হয়েও যায়, জানা তুই আমি কেউ পজিটিভলি নিতে পারবো। এনিওয়ে, কিছুক্ষণের মধ্যে আমার বাসায় গেস্টরা চলে আসবে। তুই কিন্তু না খেয়ে একদমই যাবি না। আফটার অল তুই তো আমার বেস্ট ফ্রেন্ড।
আঙ্কেল আছে তো, ইমেজের ব্যাপার।
আমি তোর সাথে মজা করতেছি। তুই আমাকে ভালোবাসিস? আমি তো তোকে ভালোবাসি না। I don't love you, I just hate you, not more than that.
এটা করিস না, প্লিজ। আমার কথাটা বোঝার চেষ্টা কর তুই।
আঙ্কেল প্লিজ একটা মিনিট, প্লিজ একটা মিনিট।
আরে হসপিটালে নিয়ে যেতে হবে।
তোকে তো খুব সুন্দর দেখাচ্ছে।
হ্যালো, ফোন করেছো কেন?
যারা মুই রনি। তুমি লীলা খেলা শেষে দারুণ কীর্তন দেখাইতেছো। মোর বন্ধু হসপিটালে বিছনায় শুয়ে আছে, আর তুমি
আমার সাথে একদম নাটক করবি না বউ। এখানে সিনেমা চলতেছে না, চলতেছে। ও মরার পরে আমাকে ফোন দিয়ে জানাই যে মারা গেছে।
তুমি আজকে এখানে কি করো? হ্যাঁ, যাও, কোনো ঝামেলা করো না।
আমি কিন্তু আমার নিজের হাত কাটছি, এক সেকেন্ডও ভাবি নাই। কথা বলতে আসছি, যারাকে ডাক দেন, আমি কথা বলে চলে যাব।
এই যারা,
যারা, আমি মানি আমাদের সবসময় ঝগড়া হয়, কিন্তু আমি অনেক ভালোবাসি। ইউনিভার্সিটির এতগুলো মেয়ে, কোনদিন দেখছিস আমি কারো দিকে এক সেকেন্ডের জন্য তাকাইছি? কোনদিন দেখছিস আমি কারোর সাথে এক মিনিট দাঁড়িয়ে থেকে কথা বলছি?
আমি ফেল করি, আমি ফেল করি, কিন্তু আমাকে বারবার রিটেক হতে। যে ছেলে পরীক্ষায় এতবার রিটেক দিতে পারে, ওই ছেলে যদি কারো ভালোবাসে তাহলে ওর জন্য কি কি করতে পারে দেখি। ক্যাম্পাসে এতগুলো মেয়ে, আমি কোনোদিন কারো দিকে এক সেকেন্ডের জন্য তাকাইছি? আমি জাস্ট তোকে আমার একটা কথা বলতে আসছি, তুই যে ছেলেটাকে বিয়ে করতেছিস না, ও যদি আরো 200 বারও জন্ম নেয় না, আমি তোরে যে ভালোবাসি এর 1% তোরে ভালোবাসতে পারবো না। তারপর আমি দোয়া করি তুই ভালো থাক।
মাফ করে দাও না বাবা, অনেক ভালোবাসে আমাকে, আমি ওর চোখে দেখতে পাই বাবা। আমার মেয়ে অনেক ভালো লাগবে বাবা, আমি চাই ওর। বাবা প্লিজ। কি একটা ঘুষি খাই উফ, আর রক কাটার সময় তো কই ছিল ইউ? দেখি তুই আমার কি বলছিলি? আমি যা বলবো সেটা করবি আমার জন্য। আর এখন আমাকে রেখে লুজারের মতো পালাইতেছিস কেন? তুই আসলে একটা কুফা।